খানম। সমস্যা হয়েছিল বৃহস্পতিবার 29 তারিখে আমার সকালবেলা আমার ব্যথা উঠছে। ওদিনকেও বাচ্চা লড়ছে, অনেক ব্যথা উঠছে আর বাচ্চাও লড়ছে। আমি টের পাইছি যে আমার পেটের ভিতরে বাচ্চা লড়ে। তারপর আমি ঘুমেতে উঠছি, উঠে আমি আম্মুরে বলছি যে আম্মু, এর মানে আমার ব্যথা করে। আর আম্মু বলছে তোর বাচ্চা লড়ে? তারপর বলছি হ্যাঁ বাচ্চা লড়ে। এখন কয় আচ্ছা তাই তুই সোহেলরে ডাক, মানে আমার হাজব্যান্ডরে ডাকতে কইছে। তারপর তারে আমি ঘুমেতে উঠাইছি, সে আমনে ঘুমেতে উঠে তাকে তো আমনে আমার হসপিটাল নিয়েছে। হসপিটাল আনার পরে ডাক্তারে পায় নাই, অনেক খোঁজাখুঁজি করছে, ডাক্তারে পায় নাই। তারপর ডাক্তারে খোঁজাখুঁজির পরে ডাক্তারে পাইছিল ওই যে বাইরে নিউ ডায়াগনস্টিক সেন্টারের ওইখানে।
New diagnostic centre.
ওইখানে পাইছে। ওইখানে পাওয়ার পরে এসে আমার হাজব্যান্ড বলছে যে এরম এর সিরিয়াস রোগী, এরম প্রেগনেন্টের রোগী, আমার ওয়াইফ কিন্তু ব্যথার জন্য অনেক চিল্লাইতেছে, আপনি একটু আসেন। তাকে ডাক্তারে জাহিদ আছে যে আমি এখন যাইতে পারবো না। তারপরে এসে আমার হাজব্যান্ড আমার কাছে আবার আসছে, এখন কয় ডাক্তারে এসে বাইরে কি জানি কাজ করতেছে ফোনে, সে আসবে না, এখন আমি কি করবো? তারপর এসে কইছে সিস্টার গোদারে যাও তুমি। তারপর সিস্টার গোদারে আছে, এখন কয় রোগীর একটু খাবার দেন। সিস্টারে আজকে আমারে দেখছে, তারপর বলছে যে ডেলিভারি তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু যদি বড় ডাক্তারে আমাকে অনুমতি দেয় তা আমরা রোগীর গায়ে হাত দিতে পারি, এছাড়া আমরা রোগীর গায়ে হাত দেবো না। আর আমি তো ব্যথায় অনেক চিল্লাই। তারপর এসে আমার খাবার দিল, সিস্টাররা খাবার দিতে কইছে, আমার খাবার দিল। খাবার দেওয়ার পরে এসে আমার বমি আসলো। আর তার ভিতরে সিস্টাররা আমার একটা ইঞ্জেকশন দিচ্ছে, ইঞ্জেকশন দেওয়ার পরে আমি অসুস্থ হয়ে পড়ছি, আর আমি কিছু খাইতেও পারি না, আমার জ্বর উঠছে, অনেক অসুস্থ হয়ে পড়ছি। তারপরে এসে ডাক্তারের কাছে আবার আসছে আমার হাজব্যান্ড, আসার পরে এসে হাত পাও জড়াই ধরে কাঁদছে যে এরম আমার বউ অসুস্থ হয়ে পড়তেছে, একটু তাকে আইসেন। কিন্তু সেই ডাক্তারে আইসে নাই, আর আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি। তারপরে এসে এইটা হইলো সকালবেলা আমরা আছি 9টা 10টার দিক দিয়ে, কিন্তু ডাক্তারে 1:30টার দিক দিয়ে আইসকে সেই আমাকে 4টার সময় দিয়ে আলট্রাসাউন্ড, এর ভিতর আর কোনো আমার চিকিৎসা দেয় না, শুধু একটা ইঞ্জেকশন দিয়েছে। ইঞ্জেকশন দেওয়ার পরেই আমি অসুস্থ হয়ে পড়ি, আমার গায়ে জ্বর ওঠে, আর কোনো চিকিৎসা আমার করে নাই। 4টার সময় যে আলট্রাসাউন্ড দেয়, আলট্রাসাউন্ডের পরে কি হয়েছে না হয়েছে তা জানি না, এর ভিতরে আমার ডেলিভারি হয়েছে। হওয়ার পরে সিস্টাররা ওই হসপিটালেই বসে হয়েছে, মানে ব্যথার জন্য আমি লড়তে পারি না, আমার যে কোনো দিক লই যাবে সেইটাও পারি।
ডেলিভারি কোথায় বসে হইলো? আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
আপনি কার স্ত্রী? আপনার স্বামীর নাম কি?
সোহেল হাওলাদার।
সোহেল হাওলাদার। তো এর মাঝখানে যে এই যে দীর্ঘ টাইম প্রায় 4 ঘন্টা, এই 4 ঘন্টা 5 ঘন্টা আপনার সাথে 4টা বাজে মানে 6 ঘন্টা প্রায়, এই 6 ঘন্টা আপনার সাথে কোনো প্রকার ডাক্তার এসে কোনো যোগাযোগ করেন?
কোনো ডাক্তার আইসে আমার সাথে যোগাযোগ করে নাই।
আর ডাক্তার ছিল কিন্তু তারা অন্য জায়গায় ডায়াগনস্টিকে কাজ করতেছিল, যে কারণে ওর আপনার স্বামীর রাগ হয়, সেই রাগের বশবর্তী হয়ে সে পরবর্তীতে তার সাথে দেখা করি বাকবিতণ্ডায় জড়ায় এবং তার সাথে এক কথায় দুই কথা যখন তার রাগারাগি, তখন আগে ডাক্তার আপনার স্বামীকে মারে, তারপর আপনার স্বামী তার গায়ে হাত তোলে।
হ্যাঁ,
এই তো বিষয়টা।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ, আমি বিষয়টা জানিয়ে নিলাম। আমি পরবর্তীতে যদি লাগে আমি আপনাদের সাথে আবার কথা বলার চেষ্টা করব। আমরা বিষয়টাকে নিয়ে অন্যভাবে তদন্ত করে একটা নিউজ প্রসেসিং করার চেষ্টা করতেছি। আমরা পরবর্তীতে আপনার সাথে কথা হবে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।